আচ্ছা গাইস, MemeFi নতুন একটা টাস্ক এসেছে, তো ওই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন এটা বলি। আপনি আর্ন অপশনে যাবেন, তো এখানে 1 মিলিয়ন কয়েন দিবে ওই টাস্ক থেকে, সরি 5 লক্ষ কয়েন দিবে। এইখানে ক্লিক দিবেন। তো এখানে আপনাদের আরও কয়েকটা টাস্ক থাকতে পারে, যে এইদিকে আরও কয়েকটা টাস্ক থাকতে পারে যেগুলো আপনারা যদি কমপ্লিট না করে থাকেন তা কমপ্লিট করে নেবেন, তা আপনার কিছু কয়েন পেয়ে যাবেন। তো আমি দেখাবো যে আপনার এই টাস্কটা কমপ্লিট করবেন কিভাবে। এই টাস্কটা কমপ্লিট করা দেখালে আপনারা বাকি টাস্কগুলো নিজে নিজেই কমপ্লিট করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তাদের চ্যানেল জয়েন দিতে হবে। তো আমরা এখানে ক্লিক দেব, দেওয়ার পরে এই যে ফলো চ্যানেল, তো এখানে ক্লিক দেব। তো দেওয়ার পর তারা আর কি তাদের চ্যানেলে নিয়ে যাব, তো নিয়ে যাবে। তো টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাওয়ার পর এখানে জয়েন বাটনে ক্লিক দেবেন। অবশ্যই টেলিগ্রামটা জয়েন দিয়ে নেবেন, নাই ওরা কিন্তু চেক দেয়, টেলিগ্রামটা ওরা চেক দেয়। তো আমরা আবার এখানে ক্লিক দেবো, দেওয়ার পর এই যে চেক এখানে ক্লিক দেব। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে এখানে একটা পানিশমেন্ট আর কি, এখানে রিওয়ার্ড হলো 5 লক্ষ কয়েন। আর এটা যদি 5 দেই, মানে 5 দিন তাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকতে হবে, ঠিক আছে। তো 5 দিন আগে যদি এটা জয়েন থেকে যদি ডিলিট করে দিই, মানে তার চ্যানেল থেকে যদি লিভ নিয়ে চলে যাই, তাহলে তারা হচ্ছে গিয়ে আমাদের থেকে 1 মিলিয়ন কয়েন কেটে নেবে, মানে ডাবল কয়েন কেটে নেবে। তো আপনারা অবশ্যই এখানে হচ্ছে গিয়ে দেখেন আমারটা একটু ফেল দেখালো, আমি আরেকবার এখানে ক্লিক দিয়ে দেখে আসি, ও ওইখানে তো আছে। তো আমি একবার ব্যাক আসি, আসার পর চেকে ক্লিক দেই। তো দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটা আমাদের কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছেন যে একটা গুড চিহ্ন এসে গেছে। তো এখানে আপনারা অবশ্যই 5 দিন জয়েন থাকবেন, আর 5 দিনের যে কম জয়েন থাকেন তাহলে হচ্ছে গিয়ে 5 দিনের আগে যদি লিভ নেন তাহলে তো বুঝতে পারতেছেন যে 1 মিলিয়ন কয়েন কেটে নেবে। এবার আমার 2 নম্বর টাস্কটা কমপ্লিট করি, তারপর এখানে ক্লিক দেবো। দেওয়ার পর এই যে এক্স অ্যাকাউন্ট এখানে ক্লিক দেবো, তার টুইটারে ফলো দিতে বলতেছে, তো আমরা এটা ক্লিক দিয়ে ব্যাক দিবেন, কারণ এইটা তারা চেক করে না আর কি, চেক করতে পারে না। তো আমরা আবার সেমভাবে এইখানে ক্লিক দেবো, দেওয়ার পরে এই যে চেক এইখানে ক্লিক দেবো, তারপর হচ্ছে গিয়ে ইয়েস এখানে ক্লিক দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে এটাও আমাদের কমপ্লিট। তো এই দুটো যখন কমপ্লিট হবে, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের কয়েনটা একটু বেড়ে গেছে। তো এটা আপনাদেরও এইভাবে কয়েনটা দিয়ে দিবে। তো আপনারা এইভাবে টাস্কটা কমপ্লিট করে রাখেন। আর এখানে বলি, মাঝে মধ্যে এই যে আন অপশনে আসলে নতুন নতুন টাস্ক আছে, যেখানে হচ্ছে গিয়ে বেশ কিছু কয়েন ফ্রিতে দেয়। একটা তাদের চ্যানেলে জয়েন দিলে এই তো 50,000, 70,000 বা 2.5 লাখই দেয়। এখন যে টাস্কগুলো আছে এখান থেকে 2.5 লাখ কয়েন আর কি ফ্রিতে দিয়ে দেয়। তো আপনারা নিয়ে রাখবেন। তো টাস্ক কমপ্লিট করতে পারলে কমপ্লিট করবেন, তাদের টেলিগ্রামগুলোতে শুধু জয়েন দিবেন, তাই হয়ে যাবে। আর টুইটার ওগুলো ফলো ক্লিক দিয়ে ব্যাক দিলে হবে, তার টেলিগ্রামটা শুধু চেক করে আর কি। টেলিগ্রাম চ্যানেল জয়েন দিয়েছেন কি দেননি। আর এখানে বলে দিই, MemeFi কম্বো আমি আগে শেয়ার করেছিলাম সেটা, আর এখন যে কম্বোগুলো আসতেছে এগুলো কিন্তু একটু ডিফারেন্ট, কারণ কম্বোগুলো আর কি কঠিন। তো দেখতে পাচ্ছেন একটু কঠিন। তো এটা হলো হচ্ছে গিয়ে আজকের কম্বো। আজকে হচ্ছে গিয়ে 14ই জুন, মানে 14 তারিখ। তো কালকেও আমি এরকম কম্বো দেবো। তো এখন কিন্তু কম্বো থেকে হচ্ছে গিয়ে 3 মিলিয়ন কয়েন দিতেছে, আগে কিন্তু 2 মিলিয়ন কয়েন দিতেছিল। তো আপনারা এই 3 মিলিয়ন কয়েন নিয়ে রাখেন, প্রজেক্টটা খুবই ভালো। তো আজকে কম্বোটা হচ্ছে গিয়ে এটা। তো আপনাদের আরেকবার বুঝিয়ে দেই যে এইখানে হচ্ছে গিয়ে কি 135, মানে এখানে একবার ক্লিক করবেন, সরি এখানে একবার ক্লিক করবেন, তারপরে যে এখানে 2 লেখা আছে, মানে এখানে আরেকবার ক্লিক করবেন, তারপর হচ্ছে গিয়ে এখানে মানে আরেকবার, তারপর হচ্ছে গিয়ে 4, মানে হচ্ছে গিয়ে সরি এখানে হচ্ছে গিয়ে 3, মানে এইভাবে এখানে আরেকবার ক্লিক করবেন, তারপর হচ্ছে গিয়ে এখানে, তো আপনারা এইভাবে ক্লিক করে নেবেন। তো এখানে প্রথমবার, তারপর এখানে দ্বিতীয়বার, তারপর এখানে আবার তৃতীয়বার, তারপর এখানে চতুর্থবার, এখানে যেভাবে দেওয়া আছে আপনারা এইভাবে আর কি ট্যাপ ট্যাপ করে আর কি নেবেন। আর আরেকটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু খুবই ভালো। এরা বলছে যে তাদের কমিউনিটি ইউজারদের জন্য, মানে কমিউনিটি ইউজার কারা, আমরা, তো আমাদের জন্য তারা 90% এয়ারড্রপ রাখছে, মানে তো তাদের টোটাল যে সাপ্লাই ওইখান থেকে আমাদেরকে 90% দিবে। আর নোট কয়েনে কিন্তু ছিল 78%, 78% থাকার পরেও আমরা ওইখানে অনেক একটা মানে প্রফিট পেয়েছি। যারা প্রায় এক মাস কাজ করছে তারা না হলেও আর কি 10,000-এর মতো টাকা পেয়েছে। যারা এদের কথা অনুযায়ী যদি এরা 90% আমাদেরকে দেয় তাদের টোটাল সাপ্লাই থেকে, তাহলে আমরা হিউজ একটা অ্যামাউন্ট পাবো, প্রায় মনে করেন যে নোট কয়েনের মতো বা নোট কয়েনের চেয়েও বেশি, ঠিক আছে। তো আপনারা এখানে কাজ করেন নিয়মিত। আর হচ্ছে গিয়ে হামস্টার কমব্যাট, এখানে ইউজার সংখ্যা অনেক বেশি, যে কারণে এত লোককে তারা যদি টাকা দেয় একজনকে, মানে ভাবতে পারতেছেন যে এত, এখানে কিন্তু ইউজার সংখ্যা হচ্ছে গিয়ে প্রায় আর 150 মিলিয়নের মতো ইউজার সংখ্যা, ঠিক আছে। 150 মিলিয়ন, এটা কিন্তু অনেক মানুষ। তো এতজন যদি তারা পেমেন্ট দিতে যায় বেশি করে নোট কয়েনের মতো, তাহলে কিন্তু তাদেরও মানে যে এতটা দেওয়া সম্ভব না। তো এখান থেকে আমরা একটু কম প্রফিটে পাবো, আমার যা মনে হয় এখান থেকে একটু কম প্রফিটে পাবো। আসলে একটা প্রজেক্টে যখন ইউজার সংখ্যা অনেক বেশি হয়ে যায়, অতিরিক্ত পরিমাণে বেশি হয়ে যায়, ততটাই আমাদের প্রফিটটা কমে যায়, ঠিক আছে।
আচ্ছা, তো তখন আমাকে একজন ফোন দিয়েছিল। তো আমি বলি একটা প্রজেক্টে যখন ইউজার সংখ্যা অনেক বেশি হয়ে যায় তখন ওই প্রজেক্ট থেকে প্রফিটটা একটু কম পাওয়া যায়। ইউজার সংখ্যা অনেক বেশি বলতে অতিরিক্ত বেশি, যেরকম হামস্টার কমব্যাট অতিরিক্ত ভাইরাল হয়ে গেছে, এই জন্য এই হামস্টার কমব্যাটে ইউজার সংখ্যা অনেক বেশি হয়ে গেছে, যে কারণে একটু একটা প্রজেক্টে একটা যত বেশি মানুষ কাজ করে ওদেরকে সবাইকে তো বেশি বেশি করে ওদের টাকা দেওয়া তো সম্ভব না ওদের পক্ষে, ওদেরও তো একটা লিমিট থাকে, ঠিক আছে। তো এইরকম। তবে pixel ভার্স এটা হচ্ছে কি অনেক ভালো একটা প্রজেক্ট। তো এখানে আমি pixel ট্যাপ লিখে দিছি, ওই pixel ট্যাপ আর pixel ভার্স ওই একই প্রজেক্ট, ঠিক আছে, ওটার নাম এই দুটাই আর কি। তো এই pixel ভার্স এটাও একটা ভালো প্রজেক্ট এখন বর্তমানে। তো এটা কিন্তু ভেরিফাইড প্রজেক্ট, 100% এই কয়েনটা লিস্টিং হবে। তো এটার পার্টনারশিপ টার্টনারশিপ ভালো আছে, আপনারা এটাতে ভালো নিয়মিত কাজ করেন, প্রজেক্টটা খুবই ভালো। আর এখানে একটু তাদের যে বোর্ডটা আছে এটা মাঝে মধ্যে একটু স্লো হয়ে যাচ্ছে, ওইখানে ঢোকাচ্ছে না, কয়েন ব্যালেন্স শো করতেছে না। আজকে বেশিরভাগ এই সমস্যাটা ছিল, কালকে পরশু দিন এরকম একটু কম ছিল, আজকে সারাদিন এই সমস্যাটা ছিল, যে কারণে আমিও মাঝে মধ্যে গিয়ে টোকেনটা ক্লেম করে নিতে পারি নাই। তো এটা মাঝে মধ্যে একটু সার্ভার সমস্যা থাকে। আর এই যে pixel ভার্স আছে, তো এটা কিন্তু অলরেডি $1 লাখ গিভওয়ে দিয়েছে, ঠিক আছে। $1 লাখ এটা কিন্তু কম না, অনেক বেশি একটা অ্যামাউন্ট। তো $1 লাখ এয়ারড্রপ করেছে, মানে অনেকভাবে গিভওয়ে দিয়েছে, ঠিক আছে। তো আরও তারা বলতেছে যে তারা আরও $2 লাখ গিভওয়ে করবে। তো প্রজেক্টটা অনেক ভালো আছে, এটা মনে করেন যে এদের কাছে অনেক টাকা পয়সা আছে, যেহেতু এখান থেকেও একটা ভালো কিছু আশা করা যায়। আর এরা এদের রোড ম্যাপ অনেকেই চেনে না, অনেকেই নতুন ইউজার। তো মানে এরা বলছে আর কি যে এরা এই মাসের শেষের দিকে একটা এক্সচেঞ্জারে লিস্টেড হবে, ঠিক আছে। তো একটা এক্সচেঞ্জারে লিস্টেড হবে, আর এটা এই মাসের শেষের দিকে না হলেও সামনের মাসের শুরুতেই হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ডেইলি ডেইলি যে কম্বোগুলো আছে, এই যে কম্বো, তো এই কম্বোগুলো অবশ্যই ক্লেম করবেন। এইখানে আমি কম্বোতে দিয়ে দিই, এই যে ছবিগুলো মিলাবেন। আর অনেকেই মিলাতে একটু অসুবিধা হয়, তো আমি যে এখানে আসি, তো আপনারা কি করবেন, এই থ্রি ডটে ক্লিক দিবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক দেওয়ার পরে এই যে এই সেভ টু গ্যালারি, তো এখানে ক্লিক দিলে হবে কি, আপনাদের যে এই ছবিটা আছে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে বা মেমোরিতে সেভ হয়ে যাবে। যখন মেমোরিতে সেভ হয়ে যাবে তো আপনারা আপনাদের ফাইল ম্যানেজার হোক বা গ্যালারি হোক, গ্যালারি থেকে এই ছবিটা ওপেন করে নেবেন। এক সাইডে ওপেন করে নেওয়ার পর আরেক সাইডে হচ্ছে গিয়ে আপনারা এই যে এইভাবে এক সাইডে হচ্ছে গিয়ে গ্যালারি রাখবেন আর আরেক সাইডে হচ্ছে গিয়ে আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা রাখবেন। ওখানে দেখে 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 মিলাবেন, ঠিক আছে? এবার আপনার এটাও ক্লেম করবেন। আর আমি এখানে একটা Tapswap নিয়ে গুরুত্বপূর্ণ একটা আপডেট দিয়েছি, তো আমি আপডেটটা আবারও দেই। তো আমি যদি এখানে ক্লিক করে দেখতে পাচ্ছেন যে বাইবিট এটা কিন্তু তাদের অফিসিয়াল টুইটার পেজে আর কি এটা পোস্ট করেছে। তো অফিসিয়াল টুইটার পেজে তারা এটা পোস্ট করেছে যে Tapswap আর কি লিস্টিং হবে 1 জুলাই, ঠিক আছে? এই যেখানে দেখতে পাচ্ছেন 1 জুলাই। তো 1 জুলাই এটা কিন্তু জুন মাস 24 তারিখ, আর কিন্তু 6 দিন বা 7 দিন আছে। তো আপনার নিয়মিত কাজ করুন এই Tapswap-এ। প্রজেক্টটা সর্বশেষ যদি ভালো কিছু দেয় তো ভালো, ঠিক আছে? আর এখানে একটা গুরুত্বপূর্ণ ভয়েস দিয়েছি আর কি, এই ভয়েসটা আপনাদের জন্য সবার জন্য জরুরি। তো আমি এখানে আরেকবার বলে দিই যে এই ভয়েসটাতে আমি কি কি বলেছি। তো এখানে হচ্ছে গিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সেটা হচ্ছে গিয়ে Tapswap-এ যারা যারা মাল্টিপল অ্যাকাউন্ট খুলেছেন, মানে একটা ফোনে 4টা 5টা 7টা অ্যাকাউন্ট খুলেছেন, তো তাদের জন্য আর কি এই ভয়েসটা আরও জরুরি। সেটা হচ্ছে গিয়ে যারা মাল্টিপল অ্যাকাউন্ট খুলেছেন তো তারা এই Tapswap মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে, যারা একটা ফোনে বেশি অ্যাকাউন্ট করেছে, একাধিক অ্যাকাউন্ট করেছে, তো তাদের অ্যাকাউন্টগুলো আর কি ব্যান করে দিতেছে। তো প্রথমে হচ্ছে গিয়ে সাসপেন্ডেড, মানে সাসপেন্ড করে দিতেছে, মানে তারা যখন তাদের ওই মাইনিং বোটে যাচ্ছে Tapswap-এ, যাওয়ার পর দেখায় your account is suspended, মানে কিছুক্ষণের জন্যে তারা অ্যাকাউন্টটা সাসপেন্ড করে রাখে, বন্ধ করে রাখে, তো পরে আবার খুলে দেয়। এইভাবে ওয়ার্নিং দেয়, প্রথমে একবার বা দুইবার বা তিনবার ওয়ার্নিং দিবে, তারপরে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট একবারে ব্যান করে দিবে। তো এই অ্যাকাউন্ট ব্যান থেকে বাঁচার উপায় হচ্ছে গিয়ে আপনারা যদি বেশি মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে ওই মাল্টিপল অ্যাকাউন্টগুলো বন্ধ করে রাখতে হবে। তো আপনারা অবশ্যই যারা যারা এই মাল্টিপল অ্যাকাউন্ট খুলছেন, তো মাল্টিপল অ্যাকাউন্ট তো আপনারা অনেকেই খোলেন, কিন্তু এই মাল্টিপলের একটু ঝামেলাও থাকে, এই ঝামেলাগুলোও বহন করতে হয়। তো সেই হিসেবে আপনারা কি করবেন, আপনাদের যে মাল্টিপল অ্যাকাউন্ট, মেইন অ্যাকাউন্ট বাদে যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে ওগুলো আপনারা বন্ধ রাখবেন, মানে ট্যাপসোয়াপটা বন্ধ রাখবেন, Tapswap বোটটা আর ওপেনই করবেন না আপনার ওই ফোন দিয়ে, ঠিক আছে?
চাইলে অন্য ফোনে লগ ইন করে বোর্ডটা ওপেন করতে পারেন, কয়েন মাইনিং করতে পারেন, ঠিক আছে। কিন্তু ওই ফোনে আর ওপেন করবেন না, কারণ যখনই আপনারা ওপেন করেন মাঝে মধ্যে দেখেন যে একটু গোল গোল ঘোরে বা আইপি এখানে দেখায়, তো ওটাই হচ্ছে গিয়ে মেইন কাজ। ওটা আপনার ফোনে আইপিটা ধরে টেস্ট করে আর কি বুঝতে পারে যে আর একটা ফোনে 2-3টে অ্যাকাউন্ট খুলছে যখনই আপনারা বোর্ডটা ওপেন করেন, ঠিক আছে। তো আপনারা মেইন যে অ্যাকাউন্টটা সেটাই আপনাদের ফোনে আর কি চালাবেন, আর বাকি যে Tapswap বোর্ডগুলো মাল্টিপল অ্যাকাউন্টের ওগুলো আপনারা ডিলিট করবেন বা রাখবেন আর কি, ওইখানে ওপেন করবেন না, ঠিক আছে। বাকিগুলো একটু অফ রাখেন, যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো ওগুলো অফ রাখেন, মেইন অ্যাকাউন্টটা দিয়ে চালাই যান, ঠিক আছে। তো যখন উইথড্র আপডেট আসবে বা উইথড্র করার সিস্টেমটা আসবে তখন আপনার আলাদা আলাদা ফোন দিয়ে আর কি উইথড্র করে নিতে পারেন, ঠিক আছে। আর মেইন অ্যাকাউন্টে এরকম রিস্ক নেওয়া না নেওয়াই ভালো হবে। এখানে একটা কথা বলে দেই, অনেকে আমাদের অনেকেই হচ্ছে গিয়ে ইয়েস কয়েনে জয়েন আছে। তো প্রজেক্টটা কিন্তু খুবই ভালো, এটা 100% ভেরিফাইড একটা প্রজেক্ট, ঠিক আছে। তো এই প্রজেক্টটা তো অবশ্যই সবাই জয়েন করবেন, এটা ভালো প্রজেক্ট। তো এখানে হচ্ছে গিয়ে অনেকেই ইয়েস কয়েনে জয়েন আছে, তো যারা যারা জয়েন করেননি জয়েন করবেন, এই যে জয়েন লিঙ্কে ক্লিক দিয়ে জয়েন হয়ে যাবেন। আর এখানে হচ্ছে কি আমি ক্লান লিঙ্ক দিয়ে দিয়েছি, তো যারা যারা ক্লানে জয়েন হন নাই তো জয়েন হবেন, তাহলে আপনার এখান থেকেও এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন। তো এখানে ক্লিক দিলে আর কি নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ওইখানে ক্লিক দেওয়ার পর এখানে হচ্ছে গিয়ে একটা জয়েন লেখা আসবে, তো আপনি জয়েনে ক্লিক দিয়ে জয়েন করে নেবেন। এটা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলের ছবি। তো এখান থেকে আপনার এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন, অবশ্যই জয়েন করে রাখবেন, কারণ এখান থেকেও একটা এক্সট্রা 5% আর কি রিওয়ার্ড পাবেন। তো এই প্রজেক্টটা খুবই ভালো, সবাই জয়েন করবেন, আর ক্লানটাতেও অবশ্যই জয়েন করবেন। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হচ্ছে গিয়ে এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে এটা কয়েন খাচ্ছে আর এটা আমাদের ব্যালেন্সে অ্যাড হয়ে যাচ্ছে। তো আপনার যদি বুস্ট অপশনে যান, এখানে একটা সিস্টেম দেখাই। এখানে বুস্ট অপশনে যাওয়ার পর এই যে বোর্ডটা আছে এটা কিন্তু হচ্ছে গিয়ে কয়েন খায় প্রথম প্রথম অবস্থায়। এটা লেভেল দেখতে পাচ্ছেন, লেভেলও দেখাচ্ছে। তো এটার লেভেল যদি হচ্ছে গিয়ে 1 থাকে তাহলে এটা 2 ঘন্টা, হ্যাঁ ঠিক আছে, 2 ঘন্টা আর কি কয়েন খায়, তারপর এটা অফ হয়ে যায়, তারপর আর কয়েন খায় না। তারপর 2 ঘন্টা পর আপনার আবার যখন এই ইয়েস কয়েন বোর্ডটার মধ্যে আসেন, আসার পর আবার কয়েন খাওয়া স্টার্ট হয়ে যায়, তখন এই আবার কয়েন খাওয়া শুরু করে, ঠিক আছে। আর কয়েনগুলো ব্যালেন্সে অ্যাড হতে থাকে।
আর এটা যদি আপনারা একটু লেভেল আপ করে নেন, এখানে ক্লিক দিয়ে লেভেল আপ করে নেন, আমার এটা ম্যাক্স লেভেল সেজন্য আর কিছু দেখাচ্ছে না। তো এটা যদি আপনার লেভেল আপ করে নেন তাহলে হচ্ছে কি এটা সময়টা বাড়ে, ঠিক আছে। এটা আপনার যদি 4 লেভেল করেন তাহলে এটা সময় হয়ে যায় হলো গিয়ে 12 ঘন্টা। তো 12 ঘন্টা পর পর আপনার এসে শুধু ক্লেম করে নেবেন, এটাই হবে কাজ। কারণ 2 ঘন্টা পর পর আসা একটু কঠিন বিষয়, বেশিরভাগ রাত্রে আমরা তো ঘুমাই, তখন তো ক্লেম করা যায় না। তো এই হিসেবে আপনার একটু কিছু কয়েন খরচা করে আর কি বা 4 লেভেল করে নেবেন, তাহলে 12 ঘন্টা পর পর এসে ক্লেম করবেন, এটাই ভালো হবে। সো এটাই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ধন্যবাদ।